আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা সম্পূর্ণ ব্যতিক্রমী একটা ভিডিও। আজকে মূলত আমরা একটা পিকনিকের আয়োজন করছি ছোটোখাটো, কিন্তু সমস্যা হচ্ছে পিকনিকের সম্পূর্ণ রান্নাবাড়া আমাকে নিজ হাতে করতে হবে। যাই হোক, স্বস্তির বিষয় হচ্ছে কাটাকাটি থেকে শুরু করে রান্নাবাড়ার সকল কাজে সবাই আমাকে হেল্প করবে। যেহেতু সবাই হেল্প করবেই, তাই ভাবলাম দেখি কি রান্না করতে পারি আর রান্না করতে করতে কি তৈরি হয়। তবে আর কিছু পারি আর না পারি, রান্না পারি বা না পারি, একটা জিনিস গ্যারান্টি দিতে পারি, যেটা হচ্ছে রান্না খারাপ হবেই হবে ভাই। নাইনটি পার্সেন্ট গ্যারান্টি দিলাম রান্না খারাপ হবে, কোনো মিস নেই। যাই হোক, কথায় আছে ফাটবে ফুটবে বাড়িওয়ালা বুঝবে। আমার রান্না ভাই যতই খারাপ হোক আমি নিজে খাইতে পারবো, কেউ খাইতে পারুক আর না পারুক। কিন্তু আমি এটাও জানি, যদি রান্না খারাপ হয় ভাই, পিকনিক খাওয়ার সাথে সাথে সবার হাতের কেলানিও খাইতে হবে। যাই হোক, বলতে বলতে রান্না বাড়ার অনেকাংশ পার করে ফেলছি। শুকনো মরিচের ঝাল কম হওয়ায় সবার কথা মতো উপরে দুই একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর এদিকে ডিম সিদ্ধ করতে যায় দুই তিনটা ডিম নষ্ট হয়ে গেছে, আর বাদ বাকি ডিমগুলো ভালো আছে। এদিকে ছোট বাচ্চারা ছোট বক্স নিয়ে গান বাজনা করতেছে। তারপর একটা পাত্রে পানি গরম করে নিচ্ছি। চাল যে পরিমাণ তার ডবল হচ্ছে পানি নিতে হবে। আমরা পরিমাণ মতো পানি নিয়ে নিলাম। পানিটা ভালো করে ফুটিয়ে নিলাম। অন্যদিকে চালগুলো ভালো করে ধুয়ে নিব আমরা, দুই তিনবার করে ধুয়ে নিলাম যেন হচ্ছে কোনো প্রকারের ময়লা বা বালু টালু না থাকে। এরপর চালগুলোকে পানি থেকে তুলে একটু ঝরঝরে করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে রাখে দিলাম যেন চালগুলো ঝরঝরা হয়ে যায়। তারপর আরেকটি পাত্রে চালগুলো দিয়ে তেলের মধ্যে হালকা ভেজে নিব। কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। আচ্ছা, কেউ কি বলতে পারবেন কি রান্না করতেছি? পারলে কমেন্ট করেন, দেখি কার উত্তর সঠিক হয়। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার আগেই কমেন্টটি করবেন। এরপর এর মধ্যে মাংসগুলো দিয়ে দিব। মাংস দেওয়ার পরে একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিব যেন হচ্ছে মিক্সার হয় ঠিকঠাক। এতক্ষণে আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন যে আসলে কি রান্না করতেছি।
আর যারা বুঝেন নাই তাদের জন্য বলতেছি যে বিরিয়ানি রান্না করা হচ্ছে। এরপর কাঁচামরিচ দিয়ে দিলাম উপরে পরিমাণ মতো। কাঁচামরিচ দেওয়ার পরে ভালো করে সবগুলোকে মিক্সার করে নিলাম। খুব বেশি নাড়াচাড়াও করলাম না, কারণ পরে দেখা যাবে বিরিয়ানির বদল খিচুড়ি হয়ে গেছে। পর ঢাকনা দিয়ে ঢাকে কিছুক্ষণ রান্না করার পরে ঢাকনা খুলে দিলাম, খুলে নাড়াচাড়া দিয়ে একটু ঠান্ডা করে নিলাম। তো ফাইনালি দেখেন আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। কেলানি খাওয়ার হাত থেকে হয়তো বা এই যাত্রায় বেঁচে গেলাম, কারণ দুই একজন খাইয়ে দেখছে, স্বাদ মোটামুটি আসছে। তো সবার জন্য প্লেটে প্লেটে বাড়ে দিচ্ছি। পিকনিক শেষে সবার মন রক্ষা করা সম্ভব হয় না, দেখা যায় কারো বেশি হয়েছে কারো কম হয়েছে। তার জন্যই আমরা একটা প্লেটে করে মাপে মাপে সবাইকে সমানভাবে ভাগ করে দিচ্ছি, যেন কারো মনে একটু পরিমাণ খারাপ লাগা কাজ না করে। এভাবে সবগুলো প্লেট রেডি করে দিছি। এরপর আমাদের ডিমও দেওয়া কমপ্লিট, সবার প্লেটে প্লেটে একটা করে ডিম দিয়ে দিছি। এত শৃঙ্খলা মানার পরও যদি কারো এই পিকনিকে মন ক্ষুণ্ণ হয় তাহলে আর কিছুই করার নাই ভাই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।